আজকে আমাদের রান্না সকালের ব্রেকফাস্ট তৈরি হচ্ছে। ব্রেকফাস্টে আছে লুচি আর ছোলার ডাল। তা অলরেডি আমাদের ছোলার ডাল সেদ্ধ করা হয়ে গেছে এবং উপকরণের জন্য এখানে তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা মা রেখে দিয়েছে। টমেটো, আদা, লঙ্কা ওটা মনে হয় পেস্ট করে দেবে, তাই তো? তাহলে তোমরা দেখতে থাকো। কড়াইটা বসানো হয়ে গেছে, কড়াইটা গরম হয়ে আসছে। আজকে আমাদের রান্না সকালের ব্রেকফাস্ট তৈরি হচ্ছে। ব্রেকফাস্টে আছে লুচি আর ছোলার ডাল। তা অলরেডি আমাদের ছোলার ডাল সেদ্ধ করা হয়ে গেছে এবং উপকরণের জন্য এখানে তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা মা রেখে দিয়েছে। টমেটো, আদা, লঙ্কা ওটা মনে হয় পেস্ট করে দেবে, তাই তো? তাহলে তোমরা দেখতে থাকো। কড়াইটা বসানো হয়ে গেছে, কড়াইটা গরম হয়ে আসছে। তাহলে দেখতেই পাচ্ছ অলরেডি আমাদের কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে এবং তেলটা গরমও হয়ে গেছে। এবার এর মধ্যে সব ছাড়ার অপেক্ষায় রয়েছি। মা সব কিছু একটা একটা করে তৈরি করে নিচ্ছে। পেস্ট করাও আছে। ওটার মধ্যে কি কি পেস্ট করেছো?
আদা, কাঁচা লঙ্কা, টমেটো।
আচ্ছা, তাহলে আমাদের মশলাটা তেলের মধ্যে সবার প্রথমে
ফেটে দিই, ছিটকায় না।
শুকনো লঙ্কাগুলো চিড়ে দিচ্ছে তেলের মধ্যে, যাতে গায়ে ছিটকে না আসে তার জন্য। এবার জিরে দিয়ে দিয়েছে, একটা তেজপাতায় চিড়ে দিয়ে দিল। এবার মশলাটা মা দিয়ে দিচ্ছে তেলের মধ্যে। ভালো করে নেড়ে নিচ্ছে এটাকে। বাকি যেটুকু মশলাটুকু ছিল বাটির মধ্যে সেটুকু দিয়ে দিল। মশলাটা একটু কষিয়ে নিয়েছে হালকা নেড়ে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতন নুন, হ্যাঁ তারপরে বলো।
স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন, নুন, হলুদ,
দেখতেই পেলে তোমরা নুন হলুদ সব দিয়ে দিল।
মিষ্টি,
হালকা একটু মিষ্টি দিয়ে দিচ্ছে,
হালকা মিষ্টি না, ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টিই হয়।
বেশি লাগে তাই তো? আচ্ছা, আর কি দিচ্ছ বলে দাও।
রং হওয়ার জন্য একটুখানি লঙ্কার গুঁড়ো।
আচ্ছা, সব কিছু দিয়ে দিয়েছে এর মধ্যে, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছ মশলার কালারটা খুব সুন্দর চলে এসছে।
এবার ডালটা দিয়ে দেবো।
এবার এর মধ্যে যে সেদ্ধ করা ডালটা ছিল, করে রাখা হয়েছিল, সেই ডালটা দিয়ে দিচ্ছে।
ডালটা এত ঝোল ঝোল থাকবে না, ডালটা ফুটলে গাঢ় হয়ে যাবে।
আচ্ছা,
ডালটা এখন দিয়ে দিলাম আমি কড়াইতে, ডালটা ফুটে গাঢ় হয়ে যাবে। যতটা ঝোল দেখছো অতটা ঝোল থাকবে না,
কমে যাবে, গাঢ় হয়ে যাবে, তাই তো? আচ্ছা, এবার এটাকে একটু নেড়ে ঢাকা দিয়ে দেবে।
না ঢাকা দিতে হবে না, ঢাকা দিলে তো পড়ে যাবে।
আচ্ছা,
এইভাবেই আলগাই ফুটবে।
তাহলে দেখতে পারলে কিভাবে ছোলার ডাল তৈরি করা হলো। এই দেখো মা এখন লুচি ভাজছে, আর ওইদিকে ছোলার ডাল এখনো ফুটে যাচ্ছে। একটা একটা করে ভেজে ভেজে খানিকটা ভাজা হয়ে গেছে। লুচি আর কেউ বেলছে না, লুচি বেলছে সোমনাথ। সোমনাথ তাকা ওইদিকে। সকাল সকাল সোমনাথ ঘুম থেকে উঠে দাঁত ফাত মেজে একদম বসে পড়েছে বাবু হয়ে লুচি বেলার জন্য। দেখো লুচিটা কত সুন্দর গোল হয়েছে। আর লুচি বেলতে খুবই ভালোবাসে, বেলতে ভালোবাসে না, লুচি খেতেও ভালোবাসে। সকাল সকাল তাড়াতাড়ি করে উঠে এখন চলে এসেছে একদম লুচি বেলার জন্য, যে তাড়াতাড়ি যাতে হয়ে যায় আর খেতে পারে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের সকালের টিফিন একদম তৈরি হয়ে গেছে, লুচি, ছোলার ডাল এবং তার সাথে একটু স্যালাড দিয়ে দিয়েছে, খেতে যাতে খুবই ভালো লাগে। এখানে খাবার হচ্ছে সোমনাথের আর বাবার, ওরা দুজনে আগে খেয়ে নেবে এবং আমরা পরে খাবো। তাহলে আজকের জন্য এইটুকুনি আমাদের ব্লগ হয়ে গেল।